আচ্ছা, মানসিক স্বাস্থ্য ভালো রাখার উপায় কি? তো আমরা আজকে মানসিক স্বাস্থ্য ভালো রাখার উপায় আলোচনা করব। তো কীভাবে আমরা ভালো থাকতে পারি, কীভাবে আমাদের মন মানসিকতা এবং শরীর স্বাস্থ্য ভালো থাকে। তো সেজন্য আমাদের এক নম্বর কন্ডিশন যেটা, সেটা হলো কি, পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। এক নম্বর কি, পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। আচ্ছা, দুই নম্বর কি, পুষ্টিকর খাবার খেতে হবে। তাহলে কি আমাদের যতটুকু শরীরে ঘুম দরকার সেই পরিমাণ আমাদের ঘুমাতে হবে। এখন ঘুমানোর জন্য কিন্তু আমাদের আল্লাহ দিন দিয়েছে কি কাজ করার জন্য, এবং রাত দিয়েছে কি ঘুমানোর জন্য। তো আমরা কি করব, এশার নামাজের পরে ঘুমিয়ে ফজরের নামাজের আগে উঠতে উঠতে হবে। মানে শুধু ঘুমালেই হবে না, আমি যদি দশটা পর্যন্ত ঘুমাই শরীর কিন্তু খারাপ হবে। অবশ্যই আমাদের ভোরে উঠতে হবে, বুঝলে, ফজর নামাজ পড়তে হবে, তাহলে শরীর ভালো থাকবে। সো পর্যাপ্ত ঘুমাতে হবে, বাট অবশ্যই সেটা রাতে, দিনে না। ওকে, পুষ্টিকর খাবার খেতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে। আচ্ছা, এরপরে কি, মাদক নেশা জাতীয় কিছু ত্যাগ করতে হবে। মানে কোনো ধরনের সিগারেট, বিভিন্ন ধরনের নেশা, এগুলো অ্যাভয়েড করতে হবে, এগুলো করা যাবে না। আচ্ছা, সূর্যের আলো গায়ে লাগাতে হবে। আচ্ছা, অবশ্যই আমাদের সূর্যের আলো গায়ে লাগাতে হবে, কারণ আমরা কি জানি সূর্যের আলোতে কি থাকে, ভিটামিন ডি থাকে, এবং শরীরের জন্য ভিটামিন ডি অত্যন্ত জরুরি। সো সূর্যের আলো গায়ে লাগাতে হবে, এটা হলো আমাদের চার নম্বর কন্ডিশন। পাঁচ নম্বর কি, ব্যায়াম করতে হবে। ব্যায়াম করলে শরীর স্বাস্থ্য মন দুটোই ভালো থাকে, সো ব্যায়াম করতে হবে। আচ্ছা, দুশ্চিন্তা করা থেকে বিরত থাকতে হবে। টেনশন করা যাবে না, বেশি দুশ্চিন্তা করলে শরীর খারাপ হবে, কারণ শরীরের সাথে মনের সাথে শরীরও সম্পর্কযুক্ত। যদি আমরা যদি বেশি টেনশন করি তাহলে কি হবে, শরীর খারাপ হবে। মানুষের সাথে মিশে থাকতে হবে। মানুষের সাথে মিশে থাকতে হবে মানে কি, বন্ধুদের সাথে কথা বলতে হবে, পরিচিত যারা আছে তাদের খোঁজখবর নিতে হবে, তাদের সাথে মিশতে হবে, তাহলে কি মন ভালো থাকবে। একা একা থাকলে অলস মস্তিষ্ক শয়তানের আড্ডাখানা। ওকে, এরপরে কি মানুষকে সাহায্য করতে হবে। মানুষকে সাহায্য করতে হবে মানে একটা মানুষকে, একটা মানুষ যদি বিপদে পড়ে তাকে আমরা বুদ্ধি দিয়ে সাহায্য করতে পারি, কোনো উপায় বলে সাহায্য করতে পারি, টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারি, সে এরকম। কারণ মানুষকে যখন সাহায্য করা হবে তখন কি হবে, নিজের কাছে নিজের ভালো লাগা কাজ করবে, স্যাটিসফ্যাকশন কাজ করবে। আচ্ছা, মানুষের কাছ থেকে সাহায্য নিতে হবে। নিজের যদি কোনো বিপদ হয়, মানুষের কাছে সাহায্য নেওয়া মানে হলো যে নিজের যদি কোনো বিপদ হয় সেটা মানুষের সাথে শেয়ার করতে হবে, কথা বলতে হবে যে আমি আসলে এই বিপদ থেকে কীভাবে উদ্ধার পেতে পারি। তারা আমাকে বুদ্ধি দিয়ে সহায়তা করতে পারে, কিংবা একটা লোকবল দিয়ে সহায়তা করতে পারে, হ্যাঁ, বা অন্যের মাধ্যমে কোনো ইনফরমেশন দিয়ে সহায়তা করতে পারে। সো এই ধরনের সাহায্য নিতে হবে। আচ্ছা, এরপরে কি বন্ধু ও পরিবারের সঙ্গে সময় কাটাতে হবে। সো যেটা আগে বলেছি যে মানুষের সাথে মিশতে হবে, মানে বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে মিশতে হবে, তাদের খোঁজ খবর নিতে হবে, কথাবার্তা বলতে হবে, পরিবারের সময় বেশি সময় দিতে হবে। তাহলে কি শরীর স্বাস্থ্য মন সবই ভালো থাকবে। সো মানসিক স্বাস্থ্য ভালো রাখার উপায়, সো এই বিষয়গুলো যদি আমরা মোটামুটি মেনটেন করি তাহলে অবশ্যই আমরা মানসিকভাবে ভালো থাকবো। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।